অনেক দিন ধরে ঘরটা এলোমেলো, ধুলো, জিনিসপত্র সব কিছু যেন জমে আছে। আজ ঠিক করলাম একদম ডিপ ক্লিন করব ঘরটাকে, নতুন করে সাজিয়ে নেব। চলো শুরু করি পরিষ্কারের এই ছোট্ট যাত্রাটা। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে ভাবলাম ঘরের সব জিনিসগুলো একটু গোছাই, কারণ অনেক দিন ধরে যেন সব কিছু এলোমেলোই পড়ে আছে। শুধু শুধু জিনিসপত্রগুলোই নয়, মনে হয় আমাদের ভেতরের ক্লান্তি, অস্থিরতাও ঘরের সাথে জমে যায়। তাই আজ ঠিক করলাম একটু সময় নিয়ে পুরো ঘরটা পরিষ্কার করব, ধুলো ঝাড়বো, জিনিসপত্র সাজাবো আর নিজের মনটাকেও নতুন করে ফ্রেশ করে নেব। চলো একসাথে শুরু করি। ছোট ছোট পরিবর্তন এই ঘর আর মন দুটোকেই হালকা করে দেয়। আজকে পরিষ্কারের কাজটা শুরু করলাম সোফার এই দিক থেকেই। যেই দিক থেকে সব কিছু আমার চোখে প্রথম পড়ে, সেই দিকটাই যেন আমাকে আজ ডাকছিল। পুরো সোফার কভারটা নামিয়ে ফেললাম। এতদিন ধরে ভাবছিলাম ধোবো, কিন্তু কিনে আনার পর আর একদিনও ধোয়া হয় নাই। ব্যস্ততা, আলসেমি কিংবা হয়তো নিজের জন্য সময় না পাওয়ার কারণেই জমেছিল এই কাজটা। আজ সকালে জানালা খুলতেই দেখি রোদটা যেন একদম মাখনের মতো নরম, উজ্জ্বল আর মন ভালো করে দেওয়া। মনে হলো এত সুন্দর রোদ উঠেছে, আজ আর কাজটা ফেলে রাখবো না। এই সোফার এই কভার আর এই ঘরের যত জিনিস সব কিছু আজ ধুয়ে মুছে একদম ঝকঝকে করে ফেলবো। সত্যি কথা বলতে রোদ দেখলে কেন যেন আমার ভিতরে একটা আলাদা লোভ তৈরি হয় জামা কাপড় ধোয়ার। যেন রোদটা আমাকে টেনে বলে, এসো আজ সব ধুয়ে ফেলো, সব কিছু পরিষ্কার করো। আমি জানি তোমাদের অনেকেরই এমন হয়। কে কে এমনটা অনুভব করো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। হয়তো আমরা সবাই মিলে একসাথে এই ছোট ছোট খুশিগুলো ভাগাভাগি করব। যাই হোক, যখন সোফার কভারটা নামালাম তখন সত্যি বলতে মনে একটু খারাপও লাগলো, কারণ ভেবেছিলাম যতটা নোংরা হবে তার থেকেও বেশি নোংরা হয়ে আছে। সময় আর ব্যবহার দুটোই যেন তাকে ক্লান্ত করে দিয়েছে। সোফারের এই দিকটা হাতে নিয়ে দেখলাম ধুলো, দাগ আর একটু হলদেটে হয়ে গেছে। ভাবলাম আজ ওকে নতুন করে সাজাবো, আজ ওকেও আমার ভালোবাসার যত্ন আর সময়টা দেব। তারপর ঘরের দিকে তাকালাম, কোনায় কোনায় ধুলো জমে আছে, সেলফের উপর হালকা ময়লা আর সোফার নিচে ছোট ছোট কাগজ, কাপড়ের টুকরো। জীবন যেমন ধীরে ধীরে এলোমেলো হয়, ঘরও যেমন ধীরে ধীরে এলোমেলো হয়ে যায়। আমরা বুঝি না, কিন্তু ঘর আমাদের সব কিছু চুপচাপ সহ্য করে যায়।
আজ ঠিক করলাম শুধু সোফার কভার নয়, ঘরের প্রতিটা জিনিস আমি পরিষ্কার করব। যা কিছু ফেলে রেখেছি সব কিছু আজ গুছিয়ে নেব। মনে হচ্ছিল ঘরটা যেন আমায় বলছে, একটু সময় দাও, আমাকে একটু সাজিয়ে দাও, আর আমি আজ সেই সময়টা দিয়েই দেব। কভারগুলো নামিয়ে একসাথে ধোয়ার প্রস্তুতি নিলাম। পানি আর সাবানের ঘ্রাণটা যেন মনটা আরও ফ্রেশ করে দিল। ধোয়ার সময় মনে হচ্ছিল দাগগুলো যখন চলে যাচ্ছে যেন মন থেকে অস্থিরতা, ক্লান্তি ধুয়ে যাচ্ছে। এ যেন একটা ছোট্ট থেরাপি। ধোয়া শেষ করে সবকিছু রোদে শুকাতে দিলাম। দৌড়ে কাপড় উড়তে উড়তে শুকানোর দৃশ্যটা আমার খুব প্রিয়। মনে হয় সূর্য নিজ হাতে সবকিছু পরিষ্কার করে দিচ্ছে। কভার শুকানোর মাঝেই ঘরের ভেতরে ফিরে এসে দেখলাম সোফাটা আজ কতটা খালি, কেমন একা একা লাগতেছে তাকে। তাই ভেবেছি ওকে ভালোভাবে মুছে দেব, প্রতিটা কোণা, প্রতিটা ফাইবার, প্রতিটা লুকানো জায়গা পরিষ্কার করব। তাই ঘর থেকে সোফাটা দেখলেই তো বের করে নিলাম। বাইরে নিয়ে এসে তারপর সুন্দর করে ওটাকে ঝেড়ে মুছে পরিষ্কার করে ওই জায়গাটা, যে জায়গায় সোফাটা ছিল ওই জায়গাটা সুন্দর করে পরিষ্কার করে আবার রাখবো। মুছতে মুছতে বুঝলাম সোফার উপর কত স্মৃতি জমে আছে। হাসির মুহূর্ত, ক্লান্তি নিয়ে বসে থাকা, চা কফির দাগ, পরিবারের গল্প। একটা আসবাব কতভাবে আমাদের জীবনের অংশ হয়ে ওঠে। এরপর ঘরের টেবিল, ডয়ার, সেলফ সব একে একে শুরু করলাম। সবটা আর কি তোমাদের সাথে বেশি একটা শেয়ার করা হয় নাই, মানে আজকে এখনকার দিন তো জানোই তোমরা অনেকটাই ছোট হয়। তো তারপরে মুছে টুছে আমি ঘরের যে ফুলগুলো ছিল না আমার, ওই ফুলগুলো আমি সুন্দর করে মানে কি কলপারে নিয়ে ধুয়ে পরিষ্কার করে রোদে মেলে দেব। তারপর আর কি এগুলো করতে করতে ভিতরে যে আমি ড্রেসিং টেবিল, তারপরে ওগুলো মোছামুছি করব, ওগুলো আর আজকে শেয়ার করতে পারবো না, ওগুলো আবার কালকের ভিডিওতে তোমরা দেখতে পারবে। কখনো কখনো আমাদের জীবনে এমন দিন আসে যেদিন মনে হয় আজ একটু নিজের জন্য, নিজের ঘরের জন্য সময় দেব। আজ আমার ঠিক সেরকমই একটা দিন। ধুলো ময়লা মুছতে মুছতে বুঝলাম যেমনভাবে আমরা ঘর পরিষ্কার করি তেমনভাবেই আমাদের জীবনেও মাঝে মাঝে সব কিছু ধুয়ে মুছে নতুন করে শুরু করা দরকার। ছোট ছোট পরিষ্কার মনটাকেও ভালো করে দেয়। সোফার কভারগুলো যখন শুকিয়ে নরম হয়ে গেল তখন আবার ওগুলো লাগাতে হবে। আর ওগুলো লাগাতে গিয়ে আমার যে কতটা কষ্ট হচ্ছিল তোমাদের বোঝাতে পারবো না, কারণ প্রথম তো কাজটা করলাম, মানে অনেকটা কষ্ট লাগছিল। তো যাই হোক, শেষে আবার লাগিয়েও সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, ওটা তোমরা কালকে দেখতে পারবে।
এই সাজানোটা শুধু ঘরের জন্য নয়, আমার নিজের জন্যও। আজ ঘরটাকে নতুনভাবে সাজানো মানে নিজের জীবনেও একটু রং এনে দেওয়া। এভাবেই ধীরে ধীরে পুরো ঘরটা পরিষ্কার করলাম। সোফার কভার, টেবিল, সেলফ যা যা ছিল সব। শেষে ঘরে এক ধরনের আলোক ঝিলঝিল করছিল। পরিষ্কার করার সেই তাজা গন্ধ, নতুন দিনের অনুভূতি আর একটা শান্ত পরিবেশ। দিনের শেষে মনে হলো, ঘর গোছানো মানে শুধু জিনিসপত্র ঠিক করা নয়, এটা নিজের ভেতরে এলোমেলো দিনগুলো ঠিক করে দেয়। আজকের এই পরিষ্কারের দিনটা আমার কাছে শুধু কাজ নয়, একটা আবেগঘন মুহূর্ত। নিজের সাথে সময় কাটানো, ঘরের প্রতি যত্ন আর ভালোবাসার প্রকাশ। তোমরা যারা আমার ভিডিও দেখছো তোমাদেরও বলবো, কখনো সময় পেলে নিজেদের ঘরটা একটু পরিষ্কার করে নিও। বিশ্বাস করো, শুধু ঘর নয়, মনও ঝকঝকে হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ঘর পরিষ্কারের যাত্রাটা এখানেই শেষ করতে চলেছি। তোমাদের সাপোর্ট, তোমাদের কমেন্ট, তোমাদের ভালোবাসা আমাকে সবসময় নতুন করে কিছু করার ইচ্ছে দেয়। তাই কমেন্টে অবশ্যই জানিও আজকের পরিষ্কারের কোন অংশটা তোমাদের সবচাইতে ভালো লেগেছে। আর তোমরা নিজের ঘর গোছাতে গেলে কি প্রথমে শুরু করো সেটাও কমেন্টে জানিও। চলো তাহলে আজকের মতো এখানেই শেষ করি। সবার জন্য রইল অনেক শান্তি, ভালোবাসা আর সুন্দর দিনের দোয়া। আল্লাহ হাফেজ, ভালো থেকো, সুস্থ থেকো, আর ঘরের মতো নিজের মনটাকেও পরিষ্কার রাখতে ভুলো না। তো আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।